আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো গত ভ্লগ যারা দেখেছেন তারা জানেন যে আমি অসুস্থ এবং আমার কথা শুনে এখনও তাই মনে হচ্ছে। প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর। এখন আমি সম্পূর্ণ আমার নাক বন্ধ, আমি কোনো স্মেল নিতে পারছি না। আমি খালি খাওয়ার জন্য খাচ্ছি, কিন্তু কি খাচ্ছি আমি কিছুই বুঝি না। সব খাবার আমার কাছে এখন এক সমান। তো যাই হোক, এই ভ্লগটা হচ্ছে বুধবার দিনের। তো অসুস্থতার কারণে একটানা আমি কোনো কিছুই করতে পারিনি। তো প্রায় দুই তিন দিনের আলাদা আলাদা কিছু ক্লিপস আমি অ্যাড করে দিয়ে একটা ভ্লগ ক্রিয়েট করেছি। তো এটা হচ্ছে সেই কবুতরের গোশ। ওই দিন পর্যন্ত আমি ভালোই ছিলাম মোটামুটি দুপুর পর্যন্ত। তো রান্নাবান্না করলাম, দুজন মিলে খেলাম এবং অনেক মজাও হয়েছিল। এরপরে বিকেলের দিকে দেখি যে মানে খাওয়া দাওয়া করে যখন দুপুরে একটু শুলাম, দেখি যে গা কাঁপুনি দিয়ে উঠছে। এরপর আর দেরি না করে সাথে সাথে ডক্টরের কাছে চলে গেলাম। তো ডক্টর দেখিয়ে আসলাম। আসার পরে বাসায় আবার একটু সন্ধ্যায় কিছু খাবারের জন্য বাইরে থেকে খাবার অর্ডার করলাম। এখানে আমি খাবার ভিডিও করছি, তো তিনি সার্ভ করছেন। তো তাকে আমি শিখে শিখে দিচ্ছিলাম যে দুটো চামচ একত্রে করে দেন হচ্ছে খাবারগুলো তুলো, কিন্তু সে এটা পারছিল না। তারপর আমি তাকে বললাম যে পারো না, এটা শিখতে হবে। এই যে আমি এখন অসুস্থ, তো তুমি আমাকে এটা করে দিচ্ছ, এখন তুমি যদি না শিখো তাহলে তো তুমিও পারবা না, তো দুজনেরই তো অসুবিধা হবে। তো টুকটাক কিছু কাজ সবাইকে শিখে রাখা উচিত। আমার ভাইয়েরও একই অবস্থা, সে এক গ্লাস পানিও ঠিকমতো ঢেলে খেতে পারে না, মানে এতটাই সে মানে নির্ভরশীল আম্মুর উপরে, আমার ভাবির উপরে। তো পুরুষ মানুষদেরকে আসলে বেশি যত্নে রাখলে এরা এরকমই হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভিডিওস। থার্সডেতে আমরা Unimart এর দিকে চলে গিয়েছিলাম, গুলশানের দিকে চলে গিয়েছিলাম। ওই দিন তো মানে পুরো দিনই শুধু বৃষ্টি আর বৃষ্টিই ছিল। তো বেশ কিছু কাজ ছিল আমার রান্নাঘরের জন্য। আমি একটা হাই চেয়ার কেনার কথা ছিল, কিন্তু আর কিনতেই পারিনি। আচ্ছা, এখানে এলেই তো আমি সবসময় সালাদ বোল অর্ডার করি। তো ফার্স্টে দেখলেন না আমি সাইডে তাকিয়ে আছি, তো ওখানে না দুজন খুব জোরে জোরে ঝগড়া করছিল। আমি একদম অবাক হয়ে গেলাম যেরকম পাবলিক প্লেসে এসে মানুষ এভাবে কেন ঝগড়া করে। মানে ছেলে মেয়ে না, দুজন দুজন লোক ঝগড়া করছিল। তো আমি বোঝার চেষ্টা করছিলাম যে কি এমন ইস্যুস যে তারা পাবলিক প্লেসে এইভাবে ঝগড়া করছে। আমার হাজব্যান্ড আবার এই ফাঁকে আমাকে একটু ভিডিও করে নিয়েছিলেন। তারপরে আমার হাজব্যান্ড মাঝে মধ্যে আমাকে দেখে সালাদ অর্ডার করে, তো আজকে সে একটু ডিফারেন্ট কিছু অর্ডার করেছিল, ওটাও খেতে বেশ ভালোই ছিল। আর এই খাবারটা জাপানিজ না কোরিয়ান ঠিক আমার খেয়াল নেই। এই খাবারটা সবচেয়ে প্রথমে অর্ডার করেছিলাম আর এসছে এই খাবারটা সবচাইতে শেষে। খেতে ভালোই ছিল। এটা চিকেন চিকেনের হয় আর হচ্ছে প্রনেরও হয়। তো আমরা প্রনেরটা নিয়েছি, আমাদের কাছে প্রনেরটাই বেশি ভালো লেগেছে। তো হাজব্যান্ড ফার্স্ট টাইম খেলেন, আমিও খেলাম, খেয়ে দেখলাম যে না বেশ ভালোই। এরপর খাওয়া দাওয়া শেষ করে এই সালাদ বোলের ওখানেই এই ফ্রুট বোলগুলো সাজিয়ে রাখা ছিল। তো আমার হাজব্যান্ডের যেহেতু ফ্রুটস অনেক পছন্দ, তিনি দেখে আবার আরেকটা নিয়ে এলেন। তো এখানে আমরা মোটামুটি খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম আবার Unimart এ, কারণ আমাদের একটু গ্রোসারি শপিংও ছিল, প্লাস ঈদের আগের একটু কেনাকাটাও ছিল। ভাবলাম যে ঈদ তো একদম চলেই আসছে, আর তো বেশি দেরি নেই, তো কিছু কেনাকাটা তো করে রাখা লাগবে। আর একটু মাছও কিনলাম, কারণ একটানা গোশ খেতে খেতে তখন আবার হয়রান হয়ে যায় মানুষ, তখন একটু টেস্টের মানে টেস্ট একটু চেঞ্জের জন্য একটু মাছ, মুরগি বা শাকসবজি এগুলো খেতে ভালোই লাগে। তো শাকসবজি তো আমার বাসায় অলরেডি প্রসেস করে রাখাই আছে, তো কিছু টুকটাক মাছ কিনলাম। তো এখানে হচ্ছে কিছু ট্যাংরা মাছ আমি কিনলাম, অনেক বছর পর ট্যাংরা মাছ আমি এবার কিনলাম। ট্যাংরা মাছ কেনাই হয় নাই কাটাকাটির ভয়ে, কারণ ওই সময় তো আমার কোনো মানুষ ছিল না যে তাকে দিয়ে আমি কাটিয়ে নিব। আর এখন যদিও মানুষ আছে, যাই হোক, তো ওনারা বললো যে ট্যাংরা মাছ নিলে একটু সময় দিলে আমরাই কেটে দিব। তো শুনে তো ভীষণ ভালো লাগলো। তারপরে আমরা নিলাম, ওনারাই সুন্দর করে কেটে কুটে দিলেন। তো এর চাইতে আর আমার কি আছে। তো এই ট্যাংরা মাছগুলো খেতে কিন্তু ভালোই লাগে, একটু ছোট ছোট সাইজের তো। তো যাই হোক, এখান থেকে আমাদের কেনাকাটা সব শেষ। আর এখান থেকে আমাদের যাওয়ার কথা ছিল গুলশান ডিসিসি মার্কেটে, ওই যে কিচেনের জন্য বললাম না একটা হাই চেয়ার আমার দরকার ছিল। তো যেই বৃষ্টি, এর মধ্যে আমি হাজব্যান্ডকে বললাম যে আর কোনো এনার্জি নেই কোথাও যাওয়ার, এর চাইতে চলো বাসাতেই চলে যাই। আর মাছ টাছও কেনা হয়ে গেছে, দেখা যাবে যেগুলো নষ্ট হয়ে যাবে বাইরে বেশিক্ষণ থাকলে।
এরপর গাড়িতে উঠে আমরা বাসার দিকেই রওনা দিলাম। বাহিরে যে প্রচুর বৃষ্টি। তো আমি ইন্ডালজ থেকে না সবসময় কিছু না কিছু কিনি। ইন্ডালজ থেকে ওদের সিনামন রোল যেটা, এটা এত বেশি টেস্টি হয়, তো আমি সবসময় চেষ্টা করি ওখান থেকে কিছু না কিছু নিতে। তো সিনামন রোল ছিল, কেন যেন ওটা না নিয়ে ব্লুবেরির এটা কি যেন একটা নাম ছিল, এটা নিলাম। এটা নিয়েই ভালো হয়েছে, কারণ সিনামন রোলের মধ্যে একটু মানে মিষ্টি মিষ্টি থাকে, আর এটার মধ্যে একদম হালকা একটা মিষ্টি ছিল, খেতে বেশ ভালোই ছিল। তো খেলাম ওটা। অনেক সময় থাকে না যে একটু মিষ্টির ক্রেভিং হয়, তখন মানে এই টাইপের খাবার খেলে না ভালোই লাগে। তো অত বেশিও মিষ্টি না, মিষ্টি জিনিস কিন্তু খুব বেশি মিষ্টি না, তো ওটা একটা ভালো দিক ছিল। এনিওয়েজ, বাসায় চলে আসার পর সমস্ত জিনিস গোছাতে হাজব্যান্ড হেল্প করেছেন, ওই ওগুলো আর ভিডিও টিডিও নেওয়া হয়নি। তো এই টামলারটা আমি মিনিসো থেকে নিয়েছি, আমার এটা দরকার ছিল। এটা প্রায় কত প্রায় না, এটা ষোলোশো এমএল এর, এখানে অনেক পানি আটে। তো এটা নিয়েছি, এটা হচ্ছে এটা আমাদের গাড়িতেই থাকবে। তো আমার হাজব্যান্ডকে বলেছি ডেইলি আমি ডাব খাবো, আমার ডাব খুবই পছন্দ। আর কেন জানি আমার ডাব খেতে এত বেশি ভালো লাগে ইদানিং, মানে বলার বাহিরে। এই জন্য আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি অফিস থেকে আসার পথে সবসময় আমার জন্য একটা করে ডাব নিয়ে আসবা, আর ডাবের পানিটা এটার মধ্যে নিবা, আর শ্বাসটাকে বলবা যে আলাদা করে একটা পলিতে দিয়ে দিতে। তো ডাব কিন্তু আমি একদম কচি যেই ডাব ওটা খাই না, যেই ডাবের মধ্যে একটু শ্বাস আছে সেই ডাবটা আমি খাই, তো ভালোই লাগে। এই জন্য গাড়িতে রাখার জন্য এই টামলারটা আমি কিনলাম। তো যাই হোক, তো বাসায় এসে আমার হাজব্যান্ড বললো যে একটু রান্নাবান্না করে দিতে। না, হাজব্যান্ড এটা বলেনি, তিনি যেভাবে বলেছিলেন আর কি সেভাবে বলছি। তো তিনি আমাকে বলছিলেন যে ইলিশ মাছগুলো কবে রান্না করে দিবা। পরে আমি বললাম যে ঠিক আছে আজকেই রান্না করে দিই। তখন তো সে খুবই খুশি হয়ে গেলেন। তো Unimart থেকে তো আমি আবার কিছু কাঁচা বাজারও করেছিলাম, সেখানে আমি একটা চাল কুমড়াও নিয়েছিলাম। তো হাজব্যান্ড বললেন যে চাল কুমড়া দিয়ে ইলিশ রান্না করবা? পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তার মনে হয় চাল কুমড়া দিয়ে খেতে ইচ্ছে হচ্ছিল। তারপরে আমি চাল কুমড়া কেটে টেটে নিয়ে একদম সব কিছু রেডি করে তারপরে রান্না চড়িয়ে দিলাম। ভাবলাম যে এই ফাঁকে একটু ট্যাংরা মাছটাও চড়িয়ে দিই, ট্যাংরা মাছটা তার পছন্দ, দুটোই করে ফেলি, একটু এনার্জিও পাচ্ছিলাম। যেহেতু আমার মেডিসিন চলছে তো জ্বর অত বেশিও ছিল না আলহামদুলিল্লাহ। তো এই তো একটু এনার্জি ফিল করছিলাম, যার জন্য আমি একটু রান্নাবান্না করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। তো ওই দিন না আমার জায়ের বাসাতে যাওয়ার কথা ছিল, ভাবি ডেকেছিল। তো ভাবি বলেছিল যে রাতে যেন ভাবির বাসাতেই খাই, কিন্তু ওই দিন এত বৃষ্টি ছিল, আর আমার হাজব্যান্ডেরও ওই যে জিম করতে যেয়ে বোধহয় কোনো মাসেলে টান খেয়েছিল, তো তার আবার পিঠ ব্যথা শুরু হয়ে গেছে। তো সব মিলিয়ে সে বলছে যে তাহলে ভাবির সাথে কথা বলি যে আজকে না যেয়ে কালকে ফ্রাইডে আছে, ভাইয়াও বাসায় থাকবে, তাহলে আমরা কালকেই যাই। তো সেভাবে আবার প্ল্যান চেঞ্জ হলো, এই জন্য আমি রাতেই রান্নাবান্না করে নিয়েছি, আর ভাবির বাসায় যাওয়া হয়নি।
তো রামপুরা থাকতে না আমি অনেক বেশি লোনলি ফিল করতাম, কারণ আমি যে বিল্ডিংয়ে থাকতাম ওই বিল্ডিংয়ে আরও মানুষজন ছিল, মানে আমার হাজব্যান্ডের কাজিনসরা ছিলেন, বাট আমি তাদের সাথে অত বেশি কমফোর্টেবল ছিলাম না, অত বেশি আমার ভালোও লাগতো না, আর আমি খুবই আর কি লোনলি ফিল করতাম। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আসার পর থেকে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার যা একদম আমার পাশেই থাকেন। দেখা যায় যে খারাপ লাগলে ভাবির সাথে একটু ফোনে কথা বলা বা ভাবির বাসায় যাওয়া আসা, এই জিনিসটা অনেক মানে ইজি হয়ে গেছে। আর আমি আমার জায়ের সাথে অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তো মানে আমাদের সম্পর্কটা অন্যরকম এবং আমরা দুজনে দুজনের সাথে অনেক বেশি কমফোর্টেবল। মানুষ কি বলে যে যায় যায় মিল নাই, এই হয় হিংসা হয়, আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্কটা সম্পূর্ণই ভিন্ন। আল্লাহ যেন সবসময় আমাদেরকে এরকমই রাখেন, আমিন সুম্মা আমিন। তো রান্না চড়িয়ে দিয়েই আমি আবার এই চুলা মুছতে লেগে গিয়েছি, কারণ একটু তেল তুল ছিটেছে, আর আমার তেল ছিটার সাথে সাথে আমার শরীরের মধ্যে জানি কি যে শুরু হয়ে যায় আমি নিজেও জানি না। এই যে চুলা মুছতে গিয়ে এই যে দেখেন গরম ছ্যাঁক খেয়ে আমার হাতও পুড়ে গেছে, কিন্তু এতেও আমার কষ্ট নেই, কিন্তু আমার চুলার গায়ে যদি এরকম তেলমেল লেগে থাকে তখন আমার ভীষণ অসহ্য লাগে। যাই হোক, এটা হচ্ছে তার পরদিন অর্থাৎ ফ্রাইডে দিন আমরা বিকেলবেলা বেরিয়ে গিয়েছি, ভাবির বাসায় যাব। তো যাওয়ার পথে আমি আমার জন্য আবার একটু ডাব নিয়ে নিলাম। আর আপনারা অনেকেই জানেন, যারা একদম শুরু থেকে আমাকে দেখে আসছেন, যে আমি আমার শ্বশুরবাড়ির দিকে তেমন কোনো ভ্লগ করিই না, এবং ভাবির বাসায় গিয়েছি, অনেক এনজয় করেছি, সবাই মিলে গল্প করেছি, কিন্তু কোনো কিছুই আমি ভিডিওতে নেই নেই, সামান্য কিছু ক্লিপস আমি নিয়েছি, এই এতটুকুনি। এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।